অবচেতন মনের জাদু। রাহুল ছোটবেলা থেকেই খুব স্বপ্নবাজ ছিল। সে চেয়েছিল বড় হয়ে একজন সফল ব্যবসায়ী হবে। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। তার পরিবার ছিল সাধারণ, বাবার একটি ছোট্ট মুদি দোকান আর মা গৃহিণী। স্কুলের শিক্ষকরা বলতেন, তোমার পক্ষে বড় কিছু করা সম্ভব নয়। আত্মীয়রা হাসাহাসি করত, বলতো, বড়লোকের ছেলেরা ব্যবসা করে, তুমি চাকরি পাওয়াটাই বড় ব্যাপার। রাহুল বিশ্বাস ছিল তার অবচেতন মনের শক্তিতে। একদিন সে একটি বই পড়ে পড়ল তার the power of our subconscious mind. বইটি তার চিন্তাভাবনা বদলে দিল। সে বুঝতে পারল, যদি সে সত্যিই নিজের মনের গভীরে বিশ্বাস রাখতে পারে, তবে যে কোনো স্বপ্নই বাস্তব হতে পারে। সে প্রতিদিন নিজেকে বলতো, আমি সফল হব, আমি একদিন বড় ব্যবসায়ী হব। রাতে ঘুমানোর আগে কল্পনা করত তার নিজের বড় একটা কোম্পানি আছে, যেখানে অনেক মানুষ কাজ করছে। শুরুটা ছিল ছোট্ট। বাবার মুদির দোকান পাশে একটা ছোট্ট অনলাইন ব্যবসা শুরু করলো সে। শুরুতে তেমন বিক্রি হতো না, কিন্তু সে হাল ছাড়েনি। প্রতিদিন আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে থাকলো। ধীরে ধীরে তার ব্যবসা বড় হতে লাগলো। কয়েক বছর পর রাহুলের কোম্পানি লাখ লাখ টাকার মুনাফা করতে লাগলো। যে আত্মীয়রা একসময় তাকে নিয়ে হাসতো, তারাই এখন তাকে সম্মান করে। রাহুল জানতো, এটা কেবল কঠোর পরিশ্রম নয়, তার অবচেতন মনের শক্তির ফল। কারণ যে মানুষ নিজের মনকে বিশ্বাস করতে পারে, সে কোনো সে যে কোনো কিছু অর্জন করতে পারে। শিক্ষা: আমাদের অবচেতন মন অসীম শক্তিশালী। যদি আমরা ইতিবাচক চিন্তা করি, বিশ্বাস রাখি এবং কঠোর পরিশ্রম করি, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়।